এই সেই আজব গাছ, যেই গাছে আঘাত করলেই শোনা যায় মানুষের কণ্ঠ। প্রিয় দর্শক, অনেক মানুষ দূর দূরান্ত থেকে সেই গাছ দেখতে আসে এবং এইখানে আপনারা দেখছেন নারী পুরুষ এবং এলাকার সবাই এসে টাকা পয়সাও মানত করছেন এই গাছকে ঘিরে। তো প্রিয় দর্শক, আসলেই কি এই গাছে আঘাত করলে শব্দ শোনা যায়, মানুষের সাথে কথা বলে? তো বিস্তারিত নিয়ে আসবো আজকের এই ভিডিওতে, আসলেই মানুষ কেন মানত করছে এবং কিবা আছে এই গাছের ভিতর। বিভিন্ন নিউজ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যম সকলেই কিন্তু এই বিষয় নিয়ে মুখ খুলেছে এবং নিউজ করেছে। তো চলুন আসলে এই গাছে কি রয়েছে সেটাই আজকে দেখাবো আমার এই ভিডিওতে।
কথা কও দাদা।
একটা মনে হয় কি একটা ঘুরে বেড়ার মতন, এই কিরম কম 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 এই চুপ করে আর কিছু না।
হ্যাঁ, কষ্ট হয় না কাকা? দশ টাকা দিয়ে দেন, দশ টাকা দেন, দশ টাকা দেন, দশ টাকা দেন, হ্যাঁ দশ টাকা দেন।
হ্যাঁ, আমার কষ্ট হয়। এদিক কোনো কথা নেই।
ওই যে, এই যে, এই যে কাকা, ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
হ্যাঁ, আমার কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, এই, এই, আস্তে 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 আস্তে।
প্রিয় দর্শক, এই যে দেখেন একটি গাছ নাকি কথা বলে, এরকম একটা নিউজ দেখে আমরা সুদূর ঢাকা থেকে গোপালগঞ্জের মকসুদপুরে চলে এসেছি। এখানে আজকে দেখেন আমার যে অবস্থা, আমি এই ঘটনা শোনার পর বৃষ্টিতে ভিজে ভিজে বাইকে করে চলে আসছি সেই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী হওয়ার জন্য। তো এখানে এই বৃষ্টি শেষ না হতেই কিন্তু মোটামুটি অনেক মানুষ এসেছে, এই গাছ নাকি কথা বলে। তো কেন আসলে এই ধরনের নিউজটা প্রচার হয়েছে, অবশ্যই সত্য না মিথ্যা সেটা আমরাও একটু জানতে চাই, যেহেতু প্রথম ধারার যে গণমাধ্যম নিউজ টোয়েন্টি ফোর থেকে আমরা এই নিউজটা শুনেছি, যার কারণে মানুষ কিন্তু আসলে সত্য মনে করেই কিন্তু এই এই ভিডিওটি দেখে এই গাছগুলো দেখতে আসে। তো এখানে আমাদের এক বড় ভাই রয়েছে, সেও দেখতে আসছে, আমরা তো তার একটু মন্তব্য জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে গাছটা কথা বলে, এটা আপনি কি শুনছেন কিনা,
আমি শুনেই আসলাম ভাই গোপালগঞ্জ থেকে।
মানে নিউজ শুনেছেন?
নিয়ে শুনলাম যে একটা ভাইরাল হয়েছে যে এরকম, আমিও মেন স্ট্রিমের মিডিয়াতে দেখলাম যে এরকম একটা ঘটনা, গাছে কথা বলতেছে। তাই বৃষ্টির মধ্যে এই জানে শুনেই দেখার উদ্দেশ্যে আসলাম যে একটা কিউরিসিটিতে দেখে আসি ঘটনাটা কি।
তা আপনার কোনো মানে আপনার কাছে মনে হয় এরকম হতে পারে,
না,
কোনো জিন টিন এরকম কিছু হতে পারে?
আমি যে অ্যাজ এ মুসলিম আমি জিন জাতি আছে এটা আমি বিশ্বাস করি, কিন্তু এত জায়গা রেখে এখানে এসে এরকম একটা অবস্থা তৈরি হবে, এটা আমার কাছে খুব বিশ্বাসযোগ্য বলে মনে হয় না। এটা আমার মনে হচ্ছে যে এর পিছনে কোনো উদ্দেশ্য থাকলে থাকতে পারে।
আচ্ছা, আমরা এখানে আরো লোকজন রয়েছে যে কথা বলছে বা কারা এই শব্দটা শুনেছে। আমি আগে আপনাদেরকে দেখাবো আমি শুনতে পাই কিনা। তো এখানে তারাও শুনতেছে, আমি একটু দেখবো শুনবো কিনা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি সাব্বির, আপনার কথা শোনার জন্য ঢাকা থেকে এসেছি, একটু কথা বলবেন প্লিজ? আচ্ছা, আপনি যদি এখন কথা না বলেন তাহলে দেখা গেল যে এটা যদি ভুল প্রমাণিত হয় গাছটা তো কেটে ফেলবে। এখন আপনি যদি একটু কথা বলেন তাহলে আপনাকে এখান থেকে ছাড়ানোর ব্যবস্থা করানো যেতে পারে। একটু কথা বলবেন প্লিজ?
আপনি এদিকে আইন মিয়া।
আচ্ছা, আপনি যদি এখন কথা না বলেন তাহলে দেখা যাবে যে এই গাছটা আজকে রাত্রেই হয়তো কেটে ফেলতে পারে বা কালকে কেটে ফেলতে পারে।
হুম হুম না,
না, কোনো কথা কিন্তু আমরা শুনতে পাই না। তো যে কথাটা প্রিয় দর্শক আপনারা শুনেছেন, এখানে কিন্তু অনেক ভাইয়েরা রয়েছে যারা শুনেছে। আমি এখন শুনতেছি না, আপনি কি শুনেছেন ভাই?
আমি শুনছি।
কখন শুনেছেন?
আমি চার দিন আগে আসছিলাম, পাঁচ দিন আগে আসছিলাম। পাঁচ দিন আগে আসলে পর <clears throat> ফজরের নামাজ পড়ে আসছি। ফজরের নামাজ পড়ে এখন সবাই বলতেছে কি, আপনি তো হুজুর মানুষ, আপনি তো শোনেন তো, আমার মাথায় টুপি ছিল, আপনি তো শোনেন তো। আমি কান দিলাম একে একে পাঁচবার, পাঁচবার কান দিলে পাঁচবারই কোনো কথা নাই, এটা উহু উহু কথাটা শব্দ। আরে প্রশ্ন করি আসসালামু আলাইকুম, তিনি কয় উহু উহু উহু, মনে হয় একটা কান্না কান্না অনেক কষ্টে ও আছে, হ্যাঁ কষ্ট আছে।
কষ্টে আছে এরকম একটা শব্দ।
এবং মেয়েটার বয়স হবে সতেরো, ষোলো থেকে সতেরো টাকা, সতেরোশো।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা হলো মুকসুদপুরে,
মানে এই এলাকার এই আশেপাশে। তো আর কে এখানে যে ভাই আপনারা তো একটু এদিকে আসবেন।
এলাকার আশেপাশে আমার শ্বশুর বাড়ি।
এই যে ইনি মুকসুদপুর, আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে।
হ্যাঁ
আসলে মূলত কি এই গাছের কথা শোনার জন্য আসছেন?
হ্যাঁ, আমি আমি কি ফেসবুকে দেখছি গাছে কথা বলে। আমি আবার এখানে আমার খালার বাসা, তাই জন্য আমি এই গাছের উদ্দেশ্যে আসলাম গ্রামে।
হুম। তো আসার পরে কি আপনি কি শুনতে পেরেছেন? আমি তো শুনতে পেলাম না।
আমি আসার পর আমি একটু কানে একটু কান দিছি, একটা আওয়াজ পাইছি আমি, উম করে একটা আওয়াজ পাইছি, তত একটু আর কোনো আওয়াজ পাই নাই আমি। হ্যাঁ, না, আর তারপর সে আর কোনো কথা শুনি।
এরপর আর কোনো কথা শোনেন নাই? তা রিপ্লাই ভাবে কথা আরো আর কে কে শুনেছে?
কে পাওয়া যাচ্ছে না, বুঝলাম না।
হ্যাঁ
আজকে আমি জুম্মার নামাজ পড়ে এসে কান দিছি।
ভাই, আর এই যে আপনি কি শুনেছেন? আপনি কি শুনেছেন?
হ্যাঁ, কথা শুনছি, কথা শুনছি।
হ্যাঁ, কি শুনেছিলেন? মানে কি কথা হয়েছিল?
কথা ই হয়, ই হয়, গুন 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 কথা হয়।
গুনগুন গুন কোন ভাষা? বাংলা, ইংলিশ, আরবি, ফার্সি কোনো ভাষা আছে এর?
না, ওই গুন গুন শব্দটা শুনছি খালি, হুঁ ঘরে।
এরম
কোনো বাতাসের শব্দ না তো এটা?
না, বাতাসের শব্দ।
না, বাতাসের শব্দ না।
হ্যাঁ,
আরো লোকজন গাছে উঠছে তাই না।
আমি কান দিছি না নিজে একবার না সাতবার আটবার কান,
আচ্ছা, যে আমরা নিউজ দেখে এসেছি, এই নিউজ কর্তৃপক্ষ যারা আসছিল এখানে নিউজ করছে, তারা কি শুনতে পেয়েছিল?
তারাও শুনছে।
শুনেছে।
হ্যাঁ,
তো ভাই একটু এদিকে আসেন, এদিকে আসেন। তো প্রিয় দর্শক, এখানে যারা ছিল, আমি বিষয়টা আপনাদের কাছে প্রত্যক্ষদর্শী হিসাবে আসছিলাম এখানে, তাদের তার কথা আসলে কোন ভাষায় কথা বলে সেটা জানার জন্য। তো আচ্ছা, এই ঘটনাটা আসলে প্রথম মানে ঘটনাটা জানাজানি হয় কিভাবে, তো আপনি বলবেন?
ওই ওর মতো একটা বাচ্চা ছিল, ও আর কি কোপ দিছে, কোপ দেওয়ার পরে বলছে যে
হ্যাঁ,
কবে দাগ ধর লেগে
এই যে এই কোপগুলো দিয়েছে, প্রিয় দর্শক দেখেন, এই যে গাছ কাটার জন্য কোপ দিয়েছিল, যখন এই কাটার জন্য কোপ দিয়েছে তখন এই এটা কি হয়েছিল একটু বলবেন?
হ্যাঁ ওই যে ব্যথা পাইছে গাছে, বলছে যে আমার ব্যথা লাগে, আমার কাটিস না।
হুম,
ও ভয়তে পরে চলে গেছে,
সরাসরি ফার্স্ট কথা লিয়ে এটা বলে
ব্যথা লাগে
আমার
আমার কাটিস না।
সেই বাচ্চা, এরপর এরপরে জানছে কে?
আমার কাটিস। এরপর আস্তে আস্তে যারা ছিল সিনিয়র যারা ছিল জানছে।
লোকজন নিয়ে আসছে বড়
পরে আমি রাত্রে আইছি, রাত্রে আই আমি কান পাতলাম, দেখি হ্যাঁ গুনগুন একটা শব্দ হয়। পরে অনেক মানুষ আয় সালাম দেয়, অনেকেই বলে যে আমার সাথে কথা বলছে, আমি সালাম দিছি, সালামের অ্যান্সার দিতে। আমি জিজ্ঞেস করছি তুমি হিন্দু না মুসলমান, গাছে বলছে আমি মুসলমান, কিন্তু আমরা গুনগুন একটা শব্দ পাইছি।
আমি খালি বলছিলাম জিন না ইনসান, তাও গুনগুন দেয়।
এক একজন এসে এক এক কথা বলে, এ বলে আমার সাথে কথা বলছে, ও বলে সালামের উত্তর দিছে, এই আর কি। ওরা এক আন্টি গোবর দিছিল ওইখানে, গোবর দেওয়ার পরে সে একটু অসুস্থ হয়ে গেছিলো,
আজকে কোনো কিছু পাইতেছি না।
হ্যাঁ, সুস্থ হয়েছে সে।
বিরক্ত মনে করছে, অনেক লোকজন আসে একটু গোবর দিছে যাতে লোকজন না আসে। পরে সে অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে যাওয়ার পরে সকালে গোবর মুইসা দিছে, ডাব দিছে, দুধ পানি দিছে, মাপ চাইছে, তারপর এক ফৈরের কাছে গেছে, ফৈর দেখাইছে।
এখন মানে এখানে আপনাদের এলাকায় তো আলেম ওলামার রয়েছে, তাদের কি কোনো মতামত আছে এই বিষয়ে?
জি, তারা বলছে এটা জেন, হ্যাঁ জেন হতে পারে, এরকম কিছুই বলছে যে এটা জেন হতে পারে।
জিন হতে পারে বা এরকম আছে? তো প্রিয় দর্শক, মকসুদপুরের ঘটনা আসলে এই জায়গাটা মানে আপনারা একবার বলেছিলেন যে এটা কার বাড়ি? হ্যাঁ, এই একটু এদিকে আসবেন আপনি,
এটা হচ্ছে গিয়া শাকিব খান বলতে শাকিব খানের বাসা ওইদিকে, এখানে হ্যাঁ হাইটে যাইতে হয়তো তিন মিনিট লাগে।
মানে এখানে কাছাকাছি,
এটাই পুরান বাড়ি তাদের,
এটা
মানে শাকিব খানের পৈতৃক, আপনি আপনি একটু ক্লিয়ার করবেন।
পুরান বাড়ি। এটা পৈতৃক সম্পত্তি, সম্পত্তি শাকিব খানের পুরনো আমলের।
তাই
এখান থেকে তারা বাড়ি করছে ওখানে, বেশি দূর নেই, এই যে সামনে। হ্যাঁ, আর এটা আমার শ্বশুর বাড়ি এখানে।
তো তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে যেই বিষয়টা জানানোর জন্য এসেছি, জানানোর কিছু নাই, যেহেতু গণ মূলধারা গণমাধ্যমও কিন্তু এই বিষয়টা নিয়ে নিউজ করেছে। তো আসলে জানি না, কারণ আল্লাহ তাআলা জিন ইনসান দুইজনকেই শাস্তি দেবেন, এই পৃথিবীতে পাঠাইছে।
তো এখানে অনেকেই শুনেছে বলে দাবি করছেন, কিন্তু আমি আসলে শুনতে পাইনি। তো আমরা যদি জানতে পারি তাহলে আপনাদেরকে আবার শোনাবো সরাসরি রেকর্ডের মাধ্যমে। তো আপনাদের মতামত জানাবে যে আসলে এটা সম্ভব হতে পারে কিনা বা হবে কিনা। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন।